আমার জীবনে খালি মাইসের উপকারই করলাম, মাইসের উপকার করলাম, মাইসের খালি বিয়ে শাদী দিয়ে দিলাম, কিন্তু আমি আলমগীর গড় কোনদিন বিয়ে করে দেখলাম না। আমার কি বড় দরকার নাই? আমি যে বিয়েটা করবো সে সময় তো আমি পাইতাছি না। খালি অমুকের মেয়ে বিয়ে নাকি, অমুকের পোলা বিয়ে করেন নাকি, খালি হলে এই টেনশন। এইটা রেখে দেখি কটা বিয়ে আছে, ওই কটা বিয়ে দিয়ে আমি নিজে এটা করে হলাম। বিয়ে না করলে কেমন না, কারণ আমারও তো সোজা করে খান রাখবো। এই চাচা, বেলাল চাচা, আর আলমগীর, ওই যে করো।
কেরা? ও মা সিয়ারটা নিয়ে আইছে, গড়ক সবাইছে।
হ্যাঁ এ তো ইনশাল্লাহ ভালো।
তা কেমন আছেন আপনি?
তাহলে কি খবর টবর?
এই তো বহেন। আর যে কারণে আইবার কইছিলাম, এই যে এলাকায় তো ব্যাগ বড় বড় মেয়া বিয়া শাদী দিয়ে দিলেন, কিন্তু আমার মেয়েটা আপনার চোখে এখনো পড়তাছে না।
হ্যাঁ আইসি তো বিয়ের কাম নিয়ে আইছি, তাছাড়া কি নিয়ে আমু?
তা বিয়ার কাম যখন নিয়ে আইছেন, তা ছেলে কি করে?
হাই রে হাই, ছেলের কথা কি বলবো? হ্যাঁ ছেলে মনে করলেন যে সেই রকম, মনে করলেন যে হওয়ার সময় ছেলের কাছে ছাতি থাকে, পাঞ্জাবি পরে না থাকে, কারণ ছেলে গটকালি করে।
হ্যাঁ, গটকালি করে।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ছেলেটার তো দেহ নাকসাল।
ছেলে খারাপ না, ছেলে খারাপ না, তাই নাকি?
হ্যাঁ,
ও ছেলেরা দেখবেন,
তো না দেখে আমার মেয়ে বিয়ে দিমু
তা আমি না আইছি কোন সোম?
কি?
হ্যাঁ
এই যে গড়ক সাহেব কি ইয়ার কি শুরু করছে। হ্যাঁ, গড়ক সাহেব বলে আমার মেয়ের বিয়ে করবো, এটা একটা কথা কন, ইয়ার কি বাদ দেন সে।
আসলে ইয়ার কি না জীবন ভরা মাইসের বিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে কি?
হ্যাঁ
কারণ আমার তার বউ নাই, আমার নিজে তো বিয়ে করে রাখবো। আর আমার বিয়ার নিয়ে কি আমি অন্য কোনো করে ধরবো? হ্যাঁ
তা ঠিক আছে সবই, কিন্তু এটা তো আমার এখন তোর বিশ্বাস হইতাছে না যে আমার মেয়ের আপনি প্রস্তাব দিচ্ছেন।
আরে না সমস্যা নাই, এটাই তো আপনার মেয়ে।
হ্যাঁ
ও ভালোই আছে, খারাপ না। কারণ বয়সটা কি আমার সাথে বেশি বিষয় নাকি?
না, হাত পায়ে লম্বা হয়েছে।
হ্যাঁ আটটাই লম্বা হয়েছে।
হ্যাঁ
আমার দেখে কি বয়স্ক বয়স্ক মনে হয়?
না আপনাদের দিকে বয়স্ক বয়স্ক মনে হয় না, তবে মায় মায় মনে হইতাছে।
হ্যাঁ
নিজের দেখে বুড়া বুড়া মনে হইতেছে, এটা কয় না, আর আমার দেখে বয়স্ক বয়স্ক মনে হইতেছে।
আমি আলমগীর বড়, কারণ আমি বুড়াইতে দেরি আছে, বহু দেরি আছে।
আমার এলা শরীরের স্বাস্থ্য দেখে কিন্তু এরকম এই দেখা যায়।
ও তার মানে তোমার শরীরে বান ভালো, বুঝছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বুঝছে।
তাহলে আমার এদিকে।
হ্যাঁ আপনি নিগাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, আমরা বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখি, মেয়ের মতামত নিয়ে দেখি, কয়টা দিন সময় দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝবেন তাই না?
হ্যাঁ, কয়টা দিন চিন্তা ভাবনা করে দিই। মা ঘরে যা।
আচ্ছা তাহলে মানে এটা আরো বিয়ে হইল না।
হ্যাঁ
আসি।
আব্বা আমার দেখতেছে আমার বয়স হয়ে গেছে না, গোটাকে কি কয়ে গেল যে আমি নাকি আমার নাকি বয়স বেশি দেখা গেতেছে।
হ্যাঁ মা, তুই কোনো চিন্তা করিস না, পশ্চিম পাড়া ভালো একটা শিক্ষিত ছেলে আছে, এই গড়ক মড়কের কাছে আমার মেয়ে বিয়ে দিব না। তুই ঘরে যাচ্ছে, আমি ওই পশ্চিম পাড়া ওই ছেলের কাছে যাইতাছি।
ও ঘরে গেতেছে, আমি অত কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ রে, আমার মেয়ে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
নিশি করে এই যে ভাই, কি হইছে?
তোরে কইছি না তুই ঘরে থেকে এই বাড়ির বাইরে তুই যাবি না।
কে ভাই, আমি তোর বেশি দূরে যাই, দোকানে গেছিলাম মুড়ি কিনতে।
এই যে শুনো বইনে, এখন তোমার আত্মাও বড় হইতেছে, এখন উল্টা পাল্টা ঘুরান যাবো না, বুঝছো কি? বিয়া শাদী দিয়ে লাগবো, এখন বেশিরভাগ ঘরে থাকবা, সেহাই থাকবা, ত্বকটা সুন্দর বানাবা, বুঝছো কি?
ভাই এত তাড়াতাড়ি বিয়া দিবা কেন?
এই তোমার গোসে গুদা পোলাহান বিয়া নাকি খেপা ধরে জায়গা, আর তোমার বিয়ের কথা শুনলে তোমার বেজত নাগে তোমার।
ভাই
ওটা কেরা আলমগীর গঠক না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কম বয়সে ওয়ালাইকুম আসসালাম, অল্প বয়সে গঠক হইয়ে অত্র এলাকার মধ্যে বিশাল একটা নাম করে হালাইছ, বিয়া শাদী প্রচুর দিয়ে হালাইছ।
হ্যাঁ দিছি না, কিন্তু আমার নামটা কিন্তু খারাপ হয় নাই।
হ্যাঁ দিছ না?
এটা বোনটা তোমারই তো, তোমার ছোট বোন।
আমারই ছোট বোন। হ্যাঁ
যাই ভালো হয়েছে। শোনো, আমার সম্বন্ধে তো কোনো কিছু জানো তো, আমি কিরকম পোলা?
জানি যে তুমি আলমগীর গঠক, খুব ভালো একটা নাম করা গঠক, কিন্তু আমার বোন তখন বিয়া দিব না, আমার বোন নসমা বোন।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে এটা এখন নসমা বোন না? ঠিক আছে, ওখান যদি বিয়ে দাও আর বিয়ার পানি পাবো সেরকম অবস্থায় হারানো টল টল হবো, খারাপ হবো না ওখান বিয়ে দিলি।
দেখছ গাছে বড়ই পাকলে মেশে ঢেল মারে, এই যে বোনটা বড় হইছে, এই যে গঠক সাহেব আইছে, তাই গঠক সাহেব কনে বিয়া দিয়ে দিবেন আমার বোনের?
হ্যাঁ হ্যাঁ,
ভালো দেখে ভালো দেখে বিয়া দিবেন।
ঘটক সাহেব, পোলা মনে হয় অনেক সুন্দর টুন্দর না?
পোলা সেরকম পোলা সুন্দর, মানে পোলা কথাও কয় বেশি, অতিরিক্ত কথা কয়।
উসালাম বা কি?
ও সালাম আমার হুমানি।
এই যে আমার বোনের কিন্তু বৈশাখী চেহারা, এই বৈশাখী চেহারা নাকি মিলিয়ে অ্যাডজাস্ট কইরা তারপর বিয়া।
হ্যাঁ একবারে বৈশাখী চেহারা রে।
হ্যাঁ
ও দেহি এটা গুরো তো পালকে থেকে নেবো তো।
এই গড়ক রে দেখার নাকি, দেখার নাকি গড়ক রে
ভাই উনি দেখবো কে?
আরে দেখ মই তো আমি
ওই হেইতি দেখাই তো মেশে দেখবো।
হ্যাঁ দেখো না কোন আমার পাত্র, পাত্র মনে করলেন যে গড়কপানা করে, গটকালি করে সেই রকম পাত্র।
তাইলে পাত্র কি করে? হ্যাঁ গটকালি করে পাত্র কোন এলাকার?
হ্যাঁ পাত্র মনে করলেন যে আমাকে এলাকারই, আমার হুমানি, আমার নাগালি দেখতে।
ভাই আমি কোনো ঘটক মটক বিয়ে করবো না।
এই যে দেখো, এই যে কে এর মধ্যে কি হয়ে রইল।
না গঠক তো এটা ভালো কামি করে, শরীয়ত মোতাবেক ভালো কামি করে, কিন্তু পোলা ডাকেরা।
পোলা পোলা মনে করেন যে আমি
হ্যাঁ
সারা জীবন মাইসের উপকার করছি, আমার তার ঘরে বউ নাই,
হ্যাঁ হ্যাঁ বিয়া তুমি করো ডেঙ্কে জানি,
তাহলে বেড়া তো করো না, সংসার তো আমার কই রাখা লাগবো।
তা ঠিক আছে, নিজের বিয়ার কথা
হ্যাঁ আমি ঘরে কইয়া যদি একটা নিম পাত্র বিয়ে করি মাইসের খারাপ করবো না আমারে?
তা খারাপ করবো, কিন্তু নিজের বিয়ার কথা এইভাবে সরাসরি আসে নিজে কয় না তো, বিয়ার সাথে মধ্যে একটা গঠক ধরেন নাকি?
হ্যাঁ না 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 না, আমি টাকা দেখো গড়ক ধরবো না, কারণ আমি নিজে একটা গড়ক।
তাইলে
ভাই আমার এই পাত্র পছন্দ হয়নি।
পছন্দ নাই,
না পছন্দ কি আসলে মুখে মুখে ওটা কর না কেনা, আমরা এক সপ্তাহ ভেবে দেখে নই,
না।
এক সপ্তাহ পাইবে তারপরে
হ্যাঁ
এক সপ্তাহ ভাইবে তারপরে জানাম নি আপনি।
থাকে আমি কই
আমরা পরে কমনি, পরে আমরা জানাম নি। হ্যাঁ
পয়সা ভাঙো না, আজকে নিয়ে যাই,
কিছুই করন লাগবো না, বিয়া শাদির ব্যাপারে একটু বাবা বাবির চিন্তা ভাবনার বিষয় আছে, বোনের মতামত নিয়ে।
তাই নাকি?
তাইলে আজকে আর বইবারে কইলাম না, আচ্ছা পরে এটা কমনি তাইলে।
না আচ্ছা বাবার খবর বুঝছি, তার মানে এটা ও পাত্রে আমার কপালে নাই, আমার আর একখান ব্যবস্থা করা লাগবো। ওই ভাবি, পাপিয়া ভাবি, আমি আলমগীর গড়ক।
আও
আলমগীর কি মনে করে?
বলে আর কইও না, এই যে আমি যে ঘটকালি করি এটা তোমরা জানো তো।
হ্যাঁ জানি,
সারা জীবন মাইসের মেয়ে বেঁধে দিলাম, মাইসের পোলা বিয়ে করাইলাম, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু নিজে কোনো বিয়ে করি নাই। করছে কি
তা তো করসই না, এখন ওই সেটা কি সেটা করছে?
ওই সেটা কি এখন আমি বিয়ে করবার নিকে যাই মাইসের মেয়ে দিবার না কও?
ও এই কথা, বিয়া করবার যাস মানছে মেয়া দেয় না।
হ্যাঁ মেয়ে দেয় না। আমি কই যে আমি দোষটা করছি কি কছ না?
ওই নিজের বিয়া কোনোদিন নিজে যায় করবার নিকে? হ্যাঁ, প্রস্তাব যদি গেলে তুই দেস তাহলে কি বিয়া হবো?
কে ও না
আরে বিয়া করবার নিকে গেলে একটা গঠক ধরো নাকি।
আমি তো জীবন মানে ঘটকালি করতাইছি, আবার আমি আবার কোন গোটা দূর বাবার? হ্যাঁ হতে আরো করে টিয়া আমার সাথে লাভ আছে।
তোরে আমি বুঝাই হারুম না, তোরে বুঝাই হারুম না। আচ্ছা এই যে আমারে দিয়ে কই যে আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে একটা গটক ধরো লাগতো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমি কি আর বাড়ি বাড়ি যাই কই হারুম যে আমার মেয়েটা বিয়া দিম গো, তাহলে তোমরা নিবে?
ও তাহলে এটা কি জিনিসটা আমারই ভুল হইতাছে?
তোরই তো ভুল হইতাছে, তুই একটা গটক ধর।
আমি এক গড়ক আর গড়ক ধরমু তাই কও, ওইটা ঘরের টেহারা পড়ার হোদাই তার নাকবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা টিয়া পয়সা নাকবো না, ফাঁকের গটকও নাকবো না, তোর বিয়ার গটকালে আমি করুম, আমি করুম।
তুই করবা? হ যাও দেখি দেখি, তারপরে মেয়ে দেয় না দেয় মাসে দেখি ঢুকা।
মেয়া দিব না তারপরে, হ্যাঁ ওরকম গটকালি করুম না, যেরকম করে গটকালি করলে মেয়ারে ফান্দে ফালান যাবো ওইভাবে গটকালি করুম।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ একবারে।
আপনারা কি কন? হ্যাঁ এই যে দেখেন নিজের বিয়া কিন্তু নিজে করন যায়, তা কিন্তু করন যায় না, কারো মাধ্যমেই কিন্তু করন আগে।
হ্যাঁ হ্যাঁ
তো ও তো ও করছে এই যে আবার বুকামি কাম, এই যে আমি গটকালি করবো, আপনারা কিন্তু দাওয়াত খাইন।
হ্যাঁ হ্যাঁ ভাই শোনেন, মনে করলেন যে নিজের গড় নিজে বিয়া করলে নিজে গটকালি করে জীবনও বিয়া করা যায় না, কারণ আজকাল পর থেকে ভাবি গটকালি করবো আর আমি বিয়া করবো।